হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সাথে একটা ঘরোয়া রেসিপি শেয়ার করতে। তো আমরা কম বেশি সকলেই কলমি শাক খেয়ে থাকি। তো আজকে আমি এই কলমি শাকের রিসিপি শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটি। দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি কলমি শাক। তো শাকগুলো আমি খুব ভালোভাবে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এবার আমি এগুলোকে খুব ছোট ছোট পিস করে কেটেছি। আর দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। দেখো এতে রয়েছে 2 থেকে 3টে শুকনো লঙ্কা আর রয়েছে ডালের বড়ি। তো তেলটা গরম হলে আমি এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ একটু লাইট গোল্ডেন কালার হচ্ছে। তো এটা আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে আমি এটা একটা আলাদা পাত্রে তুলে নিলাম। শুকনো লঙ্কা আর ডালের বড়িটা আমি তুলে রেখে একটু ঠান্ডা করে নেব। আর এখন আমি কেটে রাখা শাকগুলো খুব সাবধানতার সঙ্গে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এবার আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। তোমরা এটা স্বাদ বুঝে, নিজেদের স্বাদ মতন বুঝে দেবে। তারপরে এগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখেই রান্নাটা করছি। এই শাকটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো এটা দেখো অনেকটা হয়ে এসেছে। তো এর মাঝখানে আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম সেই ডালের বড়ি আর শুকনো লঙ্কাটা, তো সেটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। এটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেল কলমি শাক। তো দেখতেই পেলে বন্ধুরা কত কম সময়ে কম উপকরণ দিয়ে আমি এই শাকটি বানালাম। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরম নিত্য নতুন সহজ রেসিপির জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।